আমাদের প্রত্যেকেরই পরিবারে বয়স্ক বাবা মা, দাদা দাদি বা এমন আত্মীয় স্বজন আছেন যারা দীর্ঘদিন ধরে কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, হাত পায়ে জ্বালা পোড়া করা, হাত পা অবশ অবশ ভাব বা হাঁটা চলায় ভারসাম্যহীনতায় ভুগছেন। এই সকল লক্ষণগুলো সাধারণত myelopathy এর লক্ষণ। আজকের ভিডিওতে আমরা এই myelopathy কি, এর কারণ, এর লক্ষণ এবং প্রতিকার সম্পর্কে কথা বলবো। myelopathy কি? myelopathy হলো মেরুদণ্ডের স্নায়ু বা স্পাইনাল কর্ডে যদি কোনো কারণে কম্প্রেশন বা চাপ প্রয়োগ হয়, সেই ক্ষেত্রে যে সমস্যাগুলো দেখা যায় সেটাকে আমরা myelopathy বলি। myelopathy সাধারণত আমাদের ঘাড় বা কোমরে হতে পারে। আমাদের ঘাড়ের যে স্পাইনাল কর্ড আছে সেখানে যদি কোনো কারণে চাপ পড়ে সেটাকে আমরা বলি সার্ভাইকাল মাইলোপ্যাথি। এছাড়া আমাদের কোমরের যে মেরুদণ্ডের স্পাইনাল কর্ড আছে সেটা যদি কখনো কোনোভাবে চাপ পড়ে তাকে আমরা বলি লাম্বার myelopathy. এবার জেনে নেই কি কি কারণে myelopathy হয়ে থাকে। বয়স্ক ব্যক্তিরা সাধারণত যেসব কারণে মাইলোপ্যাথিতে আক্রান্ত হয় সেগুলোর মধ্যে খুবই কমন হলো স্পাইনাল স্টেনোসিস, ডিস্ক হার্নিয়েশন বা পিএলআইডি, অস্টিওফাইটিক চেঞ্জ এবং কোনো ধরনের স্পাইনাল টিউমার যদি থেকে থাকে। এছাড়াও যে কোনো বয়সের যে কেউই যদি কোনো কারণে মেরুদণ্ডের আঘাত পেয়ে থাকেন অথবা রিউমাটয়েড আর্থ্রাইটিসে ভুগে থাকেন তারা মাইলোপ্যাথিতে আক্রান্ত হতে পারেন। মাইলোপ্যাথির লক্ষণসমূহ, আমরা কি কি লক্ষণ দেখলে বুঝতে পারবো একজন ব্যক্তি মাইলোপ্যাথির দিকে আগাচ্ছেন? মাইলোপ্যাথির লক্ষণগুলো সাধারণত খুবই ধীর গতিতে শুরু হয় এবং সময়ের সাথে সাথে এটি বৃদ্ধি পেতে থাকে। মাইলোপ্যাথির সবচাইতে সাধারণ কিছু লক্ষণ হলো ঘাড় বা পিঠে ব্যথা অনুভব হওয়া, হাত পায়ে অবশ অবশ বা জ্বালা পোড়া করা, হাঁটা চলার সময় ভারসাম্য রক্ষা করতে না পারা এবং হাত দিয়ে সূক্ষ্ম কাজগুলো করতে না পারা, যেমন শার্টের বোতাম লাগানো বা হাত দিয়ে খাওয়া, এসব ক্ষেত্রে খুবই সমস্যার সম্মুখীন হওয়া। মাইলোপ্যাথির চিকিৎসা সাধারণত নির্ভর হয় এর মাত্রা এবং অবস্থার উপর। মাইলোপ্যাথির চিকিৎসা ব্যবস্থার মধ্যে রয়েছে ফিজিওথেরাপি, ওষুধ এবং লাইফস্টাইল মডিফিকেশন। কিছু কিছু জটিল ক্ষেত্রে সার্জারিরও প্রয়োজন হতে পারে। প্রাথমিক অবস্থায় ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ একটি চিকিৎসা ব্যবস্থা। ফিজিওথেরাপি চিকিৎসা পদ্ধতির মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ফিজিক্যাল এক্সারসাইজ এবং উন্নত মানের কিছু চিকিৎসা পদ্ধতি, যেমন ozone therapy, acupuncture therapy, pulse electromagnetic field therapy. এইসব ফিজিওথেরাপির পাশাপাশি লাইফস্টাইল মডিফিকেশন করে চললে myelopathy থেকে অনেকাংশেই সুস্থ থাকা যায়।
এছাড়াও যাদের ক্ষেত্রে কিছু রেড ফ্ল্যাগ রয়েছে, যেমন প্রস্রাব পায়খানা ধরে রাখতে না পারা, হাঁটু বা গোড়ালিতে ভর দিয়ে হাঁটতে না পারার মতো অসুবিধা, তাদের ক্ষেত্রে সার্জারি করার প্রয়োজন হতে পারে। কিন্তু খুবই আর্লি স্টেজ থেকে যদি আমরা ফিজিওথেরাপি এবং লাইফস্টাইল মডিফিকেশন করে চলতে পারি, তাহলে মাইলোপ্যাথি থেকে অনেকাংশেই সুস্থ হওয়া সম্ভব। মাইলোপ্যাথি একটি গুরুতর ও জটিল সমস্যা হলেও সচেতনতা এবং দ্রুত চিকিৎসা গ্রহণের মাধ্যমে এর থেকে সুস্থ হওয়া সম্ভব। সো আপনারা যারা মাইলোপ্যাথির এই সমস্ত অসুবিধায় ভুগছেন, আপনারা একজন ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হতে পারেন। myelopathy সম্পর্কে কোনো কিছু জানার এবং পরামর্শের জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। সবার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ।